Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তাহলে আমার হচ্ছে আজকে চলে আসলাম চট্টগ্রাম বোর্ড নিয়ে। চট্টগ্রাম বোর্ড নিয়ে কেন? আমি চট্টগ্রাম বোর্ডের একটা কোয়েশ্চেন মিস দিছিলাম, হ্যাঁ, এখন এই কোয়েশ্চেনটাই সলভ করে দিব। এটা হয়তো কোনো কারণে মিসিং হয়ে গেল। ওকে, খেয়াল করো তো, এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস দুইটা সিকিউ মিস হয়ে গেছিল, ওই দুইটাই সলভ করে দিব, কেমন? দেখো খেয়াল করো। আর একটা কথা, চট্টগ্রাম বোর্ডের জন্য আমি আলাদা প্লেলিস্ট করে রাখছি, তোমরা প্লেলিস্ট ঢুকে কিন্তু সবগুলা বোর্ডের গুলো আলাদা আলাদাভাবে দেখতে পারবা, কেমন? ওকে, মেধাবী ছাত্রী শিউলি আইসিটি বিষয় পরীক্ষা শেষে বাসায় ফিরলে তার মা কত নম্বর হবে জিজ্ঞেস করলে সে বললো এমসিকিউতে টোয়েন্টি সেভেন, সিকিউতে ফিফটি নম্বর হবে। এ কথা শুনে তার বাবা বললেন, এমসিকিউতে পূর্ণমানের চেয়ে বেশি নাম্বার কিভাবে সম্ভব অসম্ভব, তাছাড়া তুমি তো সিকিউতে অকৃতকার্য হবে। শিউলি বললো আমি অবশ্যই কৃতকার্য হব। এবং কথা হচ্ছে এমসিকিউতে পূর্ণমান ছিল পঁচিশ, সিকিউতে ছিল কত? সেভেন্টিন। কথা হচ্ছে গ নম্বরে কি বলছে, উদ্দীপকে সিকিউ ও এমসিকিউতে প্রাপ্ত নাম্বারকে প্রচলিত সংখ্যা বিবেচনা করে। আচ্ছা, তোমরা জানো কি জানি না, প্রচলিত সংখ্যা বলতে আসলে কি বোঝায়? প্রচলিত সংখ্যা বলতে বোঝায় হচ্ছে ডেসিমালকে, কাকে, ঠিক আছে, বা দশমিককে। তাহলে এই জিনিস, এই দুইটাকে আমি যদি ডেসিমালে চিন্তা ভাবনা করে কি করব, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করব। তাহলে চলো আমরা পার্থক্য বের করে ফেলি। গ, প্রথমে আসো বাংলা পার্থক্য বের করে ফেলি। বাংলা পার্থক্য হচ্ছে টোয়েন্টি সেভেন মাইনাস ফিফটিন, তাহলে কত আসতেছে? টুয়েলভ, ঠিক আছে, বের করে ফেলছে। এখন সেকেন্ড কাজ হচ্ছে এটা কিও বাইনারিতে নিতে হবে, এটা কিও বেশি নিতে হবে, বাইনারিতে নিতে হবে। তাহলে দেখো টোয়েন্টি সেভেন এটাকে বাইনারিতে নিয়ে যাও, তাহলে দেখুন ছাব্বিশ, আবার দুই দিয়ে ভাগ করলে ছয় দুগুণে বারো, দুই দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, দুই দিয়ে ভাগ করলে দুই একে দুই, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি সেভেনের বাইনারি। আর ফিফটিনের বাইনারি আমরা মুখস্থ জানি, তাহলে কত হবে? চারটা ওয়ান, ঠিক আছে। তো দেখো এভাবে লিখবা টোয়েন্টি সেভেন এর এইট বিট বাইনারি কত? জিরো জিরো জিরো, তারপর হচ্ছে কত? One one zero one one. দেখো তো কয়টা হয়েছে, পাঁচ ছয় সাত আটটা, ঠিক আছে। তাহলে আবার লিখবো ফিফটিন এর এইট বিট বাইনারি, তাহলে zero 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 one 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 one. তাহলে এখন দেখো মাইনাস কার আগে আছে, ফিফটিনের আগে আছে, তাহলে এই এই ফিফটিন যেটা আছে বাইনারি ওটাকে একের পরিপূরক করে এক যোগ করলে হয়ে যাবে কি দুইয়ের পরিপূরক। তাহলে দেখো তো one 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 zero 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 plus one, তাহলে এটা হয়ে গেল মাইনাস ফিফটিনের বাইনারি। এখন টোয়েন্টি সেভেনের বাইনারির সাথে কি করবো আমি? যোগ করে দিব। তাহলে দেখো তো zero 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 one one zero one one যোগ করবো। তাহলে যোগ করলে কত হয়? ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, এই ওয়ানটা বসে যাবে, এই ওয়ানটা বসে যাবে। তারপর হচ্ছে ওয়ান ওয়ান যোগ করলে জিরো, আবার ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, ওয়ান ওয়ান যোগ করলে জিরো, হাতে আছে ওয়ান। তাহলে এটা হচ্ছে আলটিমেটলি আসছে কার বাইনারি? দেখো ওয়ানটা যদি আমি ক্যারিবিট হিসেবে ধরি, ক্যারিবিট সহজে কি করা হয় না, বিবেচনা করা হয় না। তাহলে ক্যারিবিট বাদ দিলে ওয়ান ওয়ান জিরো, তাহলে কার বাইনারি? টুয়েলভ এর বাইনারি। তাহলে এটার সাথে যদি এটা মিল থাকে তাহলে তোমার দুইয়ের পরিপূরক পারফেক্টলি ওকে। ওকে, এবার চলে আসো আমাদের পরের সিকিউতে। পরের সিকিউ না ঘ নম্বরে বলছে হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তরের আলোকে উদ্দীপকের শিউলির বক্তব্যের সত্যতা যাচাই করো। এখানে বলছে হচ্ছে শিউলি এই কথাটার সাথে এই জিনিসটা মিলাইতে হবে, ঠিক আছে? তাহলে দেখো ঘ নম্বর, সে বেসিক্যালি এমসিকিউ তে পাইছিল হচ্ছে টোয়েন্টি সেভেন, যেটাতে পাওয়ার কথা হচ্ছে পঁচিশের চেয়ে কম, ঠিক আছে? তাহলে টোয়েন্টি সেভেন এটা অক্টালে হতে পারে, হেক্সাতে হতে পারে, বাইনারিতে হতে পারে। তাহলে বাইনারিতে হওয়ার কোনো চান্স নাই। তাহলে এটাকে প্রথমে আসো টোয়েন্টি সেভেন কে অক্টাল বিবেচনা করে আমি ডেসিমাল বের করি। তাহলে টু ইন্টু এইট যোগ সেভেন ইন্টু এইট, তাহলে জিরো আর ওয়ান, তাহলে সিক্সটিন প্লাস সেভেন, তাহলে কত হচ্ছে টোয়েন্টি থ্রি। আর টোয়েন্টি সেভেনকে যদি আমি হেক্সা বিবেচনা করি ডেসিমাল বের করি, তাহলে two into sixteen plus seven into sixteen, ষোলো দুগুণে বত্রিশ যোগ সাত একে সাত, তাহলে কত হচ্ছে উনচল্লিশ। তাহলে এমসিকিউতে কি কখনো পঁচিশের চেয়ে বেশি পাওয়া সম্ভব? তাহলে এটা গ্রহণযোগ্য না, এটা গ্রহণযোগ্য, ঠিক আছে? ওকে, এবার চলে আসো পরেরটাতে, সিকিউতে। সিকিউতে বলছে সে কত পাইছে? ফিফটিন। এখন ফিফটিন, এটা ফিফটিনকে আমি অক্টাল বিবেচনা করে বের করবো ডেসিমাল। তাহলে ওয়ান ইন্টু এইট যোগ five into eight, zero আর ওয়ান, তাহলে কত হয়? আট যোগ পাঁচ একে পাঁচ, তাহলে আট পাঁচ তেরো। এরপরে এটাকে আমি পনেরো, এটাকে হেক্সা বিবেচনা করে ডেসিমাল বের করি। তাহলে দেখো তো one into sixteen five into sixteen, তাহলে জিরো ওয়ান, তাহলে ষোলো একে ষোলো যোগ পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচ ষোলো কত হয়? একুশ। তাহলে দেখো তো সিকিউতে সতেরো চেয়ে বেশি পাইলে কিন্তু পাস করবে, তাহলে সতেরো চেয়ে বেশি কোনটা? অবশ্যই এটা। তাহলে এটা গ্রহণযোগ্যতা পাবে, এটা গ্রহণযোগ্যতা পাবে না। বুঝতে পারছি?
ওকে, তাহলে এবার চলে আসি হচ্ছে আমরা পরের সিকিউতে। পরের সিকিউ এটা হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল ডিভাইস থেকে বা লজিক গেট থেকে আমরা যেটা বলি। এখানে দেয়া আছে একটা লজিক চিত্র দেয়া আছে, ঠিক আছে, একটা লজিক গেট দেয়া আছে, আর একটা একটা সিগন্যাল দেয়া আছে, ডিজিটাল সিগন্যাল দেয়া আছে। আচ্ছা, এখানে বলছে হচ্ছে আইসিটি বিষয়ের শিক্ষক ক্লাসে চিত্র টু এ প্রদর্শিত লজিক সার্কিটটি বিশ্লেষণ করে ছাত্রদের চিত্র একের সিগন্যালগুলোকে ইনপুট হিসেবে ব্যবহার করে একটা সত্যক সারণী তৈরি করতে বলছে। তাহলে চলো এটাকে আমরা বিশ্লেষণ করি আগে, ঠিক আছে, একটু খেয়াল করো। হ্যাঁ, প্রথমে হচ্ছে এটা হবে এবি, এটা হচ্ছে কত বি সি, তাহলে কি হবে বি প্লাস সি, এটা হবে বি সি, এটা হবে B C into B plus C, এটা হবে কি A B plus B C into B plus C, ঠিক আছে। এখন চলো এটাকে আমরা বিশ্লেষণ করি। তাহলে দেখো তো বিশ্লেষণ করলে কিরকম হয়। আমি এটা এখানে করি, এটা মুছে দিচ্ছি, খেয়াল করো। এখানে আমি বসালাম, যোগ, এখানে গুণ করে দাও, তাহলে কি হবে বি বি সি যোগ বি সি সি, ঠিক আছে। তাহলে কি হবে এ বি যোগ বি সি যোগ বি সি, কারণ দুইটা বি মিলে হয় একটা বি, দুইটা সি মিলে হয় একটা সি, তাহলে আলটিমেটলি আসবে কত এ বি প্লাস দুইটা বি সি মিলে হয় একটা বি সি, ঠিক আছে। তাহলে কিউ কে আমরা বিশ্লেষণ করে কি পাইছি এ বি প্লাস বি সি। এবার আসো এগুলাকে ইনপুট হিসেবে ইউজ করতে হবে। তাহলে এতে হচ্ছে নিচে হলে zero one one zero one zero zero one, এরপরে জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। তাহলে বলছে কি উদ্দীপকে উল্লিখিত ছাত্রদের তৈরিকৃত সত্যক সারণী লিখো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা সত্য সারণী ক্রিয়েট করে ফেলি। এটা হচ্ছে দুই গ নাম্বারটা, ঠিক আছে। আমাদের আসছিল এ বি প্লাস কত বিসি, তাহলে দেখো তো একটু এ বি সি একটা এ বি, হ্যাঁ দেখো তো একটু এ বি সি একটা হচ্ছে এ বি, আর একটা হচ্ছে বি সি, আর একটা হচ্ছে A B plus B C. হুম, আর এ সমান ছিল আমাদের zero one one zero, B সমান ছিল ছিল ওয়ান জিরো জিরো ওয়ান, আর সি সমান zero one zero one. Okay, check দাও তাহলে চারটা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে zero one one zero one zero zero one zero one zero one, তাহলে এ বি গুণ করো, তাহলে zero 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 zero, B C গুণ করো জিরো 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 ওয়ান, ঠিক আছে কিনা?
যোগ করে দাও, তাহলে জিরো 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 ওয়ান। এটা কোন গেট? এন্ড গেট। বুঝতে পারছি? ওকে, এতটুকু বলো তুমি তো ফোর মার্ক পেয়ে যাচ্ছ। ওকে, এবার চলে আসো আমরা ঘ নম্বরে চলে যাই। ঘ নম্বরে কি বলছে? উদ্দীপকে উল্লেখিত ছাত্রীদের ব্যবহৃত গেটটি ব্যতীত। এখন ব্যবহৃত গেট কোনটা বলো তো? নর গেট না? তাহলে নর গেট ব্যবহার করে, তাহলে নর গেট ছাড়া আর কি গেট হতে পারে সার্বজনীন গেটের মধ্যে? ন্যান্ড গেট। তাহলে তাহলে ন্যান্ড গেট দিয়ে আমরা কি করে কি দেখাবো? বাস্তবায়ন করে দেখাবো, ঠিক আছে? তাহলে খেয়াল করো তো, চলো আমি মুছে দিচ্ছি। ঘ নম্বর আমাদের আসছিল Q equals to A B A B plus B C. তাহলে দেখো তো এটাকে আমরা ন্যান্ড গেটে বাস্তবায়ন করবো, তাহলে কি হবে? A A B plus B C double bar দিব, তাহলে কি হবে? এ বি এর উপরে সিঙ্গেল বার, ডি মর্গান করলে ডট হয়ে যাবে, বি সি এর উপরে সিঙ্গেল বার ফুল বার। তাহলে এটা কি দেখো তো ন্যান্ড গেট হলো না? ন্যান্ড গেটের কন্ডিশন কি? গুণ থাকতে হবে, হোল বার থাকতে হবে। তাহলে কন্ডিশন স্যাটিসফাই হয়েছে কি হয় নাই? অবশ্যই হয়েছে। তাহলে হওয়ার পর এখন কি করতে হবে? আমাদের চিত্র এঁকে দেখাইতে হবে এ বি সি। তাহলে এ বি প্রথমে ন্যান করো, বি সি ন্যান করো, এটা হবে A B whole bar B C whole bar, যেটাকে আবারও কি করব? ন্যান করে দিব। তাহলে কি হবে? A B whole bar dot B C whole bar whole bar. এটাই হচ্ছে এটাই হচ্ছে আমাদের ন্যান্ড গেট দিয়া এটাকে বাস্তবায়ন করা, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে নেক্সট ক্লাসে আমি হচ্ছে যশোর বোর্ডের সিকিউ দিব, আর তোমরা সবাই আমার সাথে থাকবা, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।